বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাকে আশীর্বাদ আমরাও ভালো আছি। তো আজকে গেছিলাম একটু মির্জাপুর বাজারে। তো বাজারে যে আর কি নতুন একটা মানে খাবার নিয়েছি।
খাবারের জিনিস নিয়েছি।
এনে আছে হলো সিঙ্গারা, আর হলো দুইটা করে সিঙ্গারা, দুইটা করে পুরি, আর তিনটা করে
না, দুইটা সিঙ্গারা, দুইটা সমোসা।
সমোসা না ওটা,
ও,
দুইটা করে সমোসা আর দুইটা করে সিঙ্গারা।
আর আছে 3 পিস করে পাউরুটি।
তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া আর কি অনেক সুন্দর খাওয়া দাওয়া হবো। না রুটি তুমি আরো পারবা?
তো শুরু করে এলাম।
খাওয়া শুরু করো না।
প্রথমে দেখি আমি সমোসা।
এটা কি সমোসা? কত খাবো। তো আমরা আজকে বাড়িতে নিয়েছি। আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না, শেষ বেলায় রোদ উঠছে, কোন সময় বৃষ্টি আসে বলা যায় না।
আচ্ছা, ভাবছিলাম পান্তা খাম। আগে পান্তা খেয়েছিলাম আমরা, যেসব বিয়ে হয় মানে হাঁচু পান্তা কই, ভাত রান্না করে ফ্যান ট্যান সব দেয়, ওদের বলে হাঁচু পান্তা। রানতো আগে হাঁচু পান্তা নিয়ে আমি খেয়ে যেতাম না।
তো এর আসলে কি আজকে ভাগ্য ভালো আছে, তোমার তিনটে খাওয়া নেই, এনে তো করে খাওয়া নেই।
হুম, জীবন ওখানে গেলে প্রথম দেখলাম, বয়স হয়ে গেল 45 40।
এখানে তো খাওয়া নেই, এখানে কি খাওয়া হয়েছে?
তুমি খাওয়া এই খাবে না, সস খাবে না, সিঙ্গারা দিয়ে
সিঙ্গারা দিয়ে তো আবার সস আছে, সস দিয়ে সিঙ্গারা দিয়ে। তো আমাকে নিয়ে সিঙ্গারা নাকা সিঙ্গারা বিছড়েছিলাম,
আমার দাঁত পড়ে যাবো গা, যদি কচকচা নাও।
কিন্তু নাকা সিঙ্গারা পাওয়া যায় নাই। আমাকে মির্জাপুর তো হয়তো নাকা সিঙ্গারা নেই, মানে ঢাকাতে আছে বেশিরভাগ। এ ভুল করছে, কাঁচামচ নেওয়া নেই, কাঁচামচ এটা স্বাদ জান জানো নি।
দুইটাই মোটামুটি মুখ টুক চলে যাবো কাকু। এটা যে কি কি দিছে, সিরা দিছে, ঝাল আনো না স্যার।
আমি ভালো লাগে এটাই। আমি একটা খাওয়া গেছে না পারলা। পারলা।
পাল্লায় পারবো না,
তুমি পারবা না।
আমি পাল্লা ধরুম না।
দেখছেন কি সালাদ।
তো আমাকে এমন দিন আর কি মনে করেন যে আমরা অন্য অন্য
আমার কিন্তু দাঁতের সমস্যা আছে, তারপর আমার নগে বাইরে না।
আমার তো তিনটা নেই খেতাম। তো বর্ষা হলে জল হলে আমরা নৌকা টোকা উঠে বেড়াইতাম। মানে অবশ্য জল হয় নাই, জল মনে হবে না আর কি, এরকম আর কি নমুনা আর কি, জল না হওয়ার সম্ভাবনা আছে।
ভালোই মোটামুটি, ওটা ঝাল কম, কিন্তু সিঙ্গারা খারাপ না, খারাপ না, স্বাদ আছে,
দোকান তো ভালো।
স্বাদ আছে মোটামুটি ভালোই।
তো আমরা ছোটো সময় নৌকার মধ্যে আটে গেতাম, তো নৌকা না মরে বেটা আটে গেত, কিন্তু আমরা আটে যাবার নিয়েছিলাম, যাবার চাইলে যাবার দেয় নাই। তার আগে কি করতাম
রিয়েলি আছে কথা,
সবারই তো মুরব্বীরা যাইব, যাওয়ার আগে বড় বড় নৌকা তো থাকছে,
আমার দেশে জল হয় না।
এই নৌকার ভিতরে নিয়ে যায় না দিকে চারটে করে ভাত নিয়ে গেছি, আর হলো যে পাটতনের ভিতরে যাইয়ে তারপর নৌকার ভিতরে বসলাম।
তোমরা বিয়ের শাড়ি পরছো কে দাদু? বিয়ের পাঞ্জাবি পরছো কে?
এ সর অন্যরা পরে বলতে
সর সর,
বিয়ের পাঞ্জাবি পরছো কে?
খেলা গা খেলা গা খেলা গা যা।
আমার নিগে রাখো। তোমরা আমার বিয়ে করছিলে
বিয়া করব না পরে হন না,
তেনা আমার নিগে রাখো নাকবো।
আচ্ছা পরে এটা করে নি।
যদি না রাখছো দেখে নেবো
এই
না না
তোমার আমি বিয়ে করব না।
না কুলানো না, এই করে
যা, তাই তো বেড নেবে চাইলে যা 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 বেড
ও বাবা, ও বাবা,
মনে হয়
করে।
দুটা করে। আসলে কি কাঁচামরিচ আনি নাই, কিন্তু কাঁচামরিচের মধ্যে স্বাদ বেশি। কাঁচামরিচটা কামড় দিলে পরে অনেক অন্যরকম একটা স্বাদ আছে। সেই কাঁচামরিচটা নিয়ে এলো,
নিয়ে এলাম কাঁচামরিচ।
অনেক জাল গো। সমস্যা তোমার একটা খাওয়া হয়েছে, আমার একটা খাওয়া হয়েছে।
তুমি একটা সিঙ্গারা আর সমোসা খেয়ে নাও।
তো আমরা যে
ঝাল আছে।
নৌকার ভিতরে পাটাতনের ভিতরে পরে থাকতাম, মানে মুরব্বীরা যাতে না দেখছে, আমার বাবা কাকা যেটা এরা যাতে না দেখছে, এইভাবে আমরা থাকতাম। যা থাকার পরে
আসলে ওরা এলো বড় মা নিয়ে
তাহলে কি করতাম, ওই পাটাতনে দিলে মানে চুপে চাপে ভাত খেতাম। যখন কিনা
নৌকার ভাত খাওয়া আবার স্বাদ বেশি।
অনেক অনেক সাদা চাল, যখন কিনা অর্ধেক রাস্তা গেছে গা, তখন পাটাতনের তলে করে বেড়াইতাম।
অনেক বড় সাপ আছে।
তখন বলতো এ ও আইসে কোন থেকে, আমি বললাম, আমি আগে পাটাতনে তলে পলে আসলাম।
জানো পেঁচ মারে, এমনি করে এমনি করে প্যাঁচ মেরে খাড়া দেখে
তারা অর্থাৎ
প্যাঁচ মেরে থাকে, এমন ভাবে প্যাঁচ মারে কেউ দুই এমনি করে খালি এমনি করে।
ছোট সময় আটে গেলে পরে এক ধরনের টানা থাকছে,
যদি
এটা বলছিল নয়টা টানা, নয়টা টানা, ওই নয়টা টানা কিনা দিছে, ওটা খাইতাম।
সমোসা তো স্বাদ আছে।
মানে সারাদিন চাবিয়া খাইয়া ফুরান যায় না, এরকম নয়টা টানা আসলো। তারপরে এমন দিলে তো মনে করেন যে কুশল, অনেক কুশল, মানে কুশল যায় না, কুশল কিনে দিত, কুশল খেতাম, অনেক সুস্বাদ থাকতো, ভালো লাগতো। আজকে খাবারটা খুব ফাটাফাটি খাবার হয়েছে।
সিঙ্গারা পারবা তুমি যদি? আমার সমোসা ভালো লাগে বেশি।
সমস্যা খেলে পরে মুখটা শুলে যাবে।
খাবো।
এবার মোষ খাইছো?
ওই বেশি তোমরা ছোট সময় হাঁটতাম নাই?
বেশি
হুম
আমাকে বাড়িতে বেশি বাঁশ আছিল, অনেক বাঁশের ঝাড় ছিল।
হুম হুম
আমার দিদিরা না, বাবা দিদি বাঁশ নিয়ে যেত, আমাদের দেশে বাঁশ নিয়ে আটে যেত,
হুম।
গুঙ্গর আটে যেত সবাই। যদি বক্তর মাসি রিনু ও যেত, আমি যেতাম।
তাই তো তোমাকে দেখছি
রিনু
গঙ্গারারে, এনে গঙ্গারারে দেখছি বাঁশ কান্দে নিয়ে হ্যাঁ মোরা ইয়ারে দিছিল কানে।
আমার গুঙ্গর আমি কান্দে নিয়ে যাইনি,
তাহলে
আমার দিদিরা গেছে, আমি তো ছোটা ছিলাম, গেছে
যাগো তোমরা হাফ প্যান্ট পরে গেছো, আমরা ফুল প্যান্ট পরে গেছি।
তোমার বাড়ি কত দূরে, তোমার গুঙ্গর আসে গেছো।
না, আমরা গঙ্গারারে গত গরু কিনবার গেছি, গরু বেচ পারছি না, মেলা গেছি।
মিশে কথা কোকে। গরুর হাট হইতো সোমবারে, আর এমনি হাট হইতো শুক্রবারে। মিশে কথা কই
না
কেন না সিঙ্গারা
না
আমার একটা দেহ চলে খাওয়াই নেই তুমি বুঝতো কি সুন্দর কুমড়াই ফেলছে, কুমড়ে কড়াই ফেলছি, ওটা খেতে আমি। হুম এই
নাক আসলে স্বাদ হতো বেশি,
এটা কি নাক ছাড়া
এটা নাক ছাড়া।
দে একটা সিঙ্গারা বদলে
দাও দাও, তুমি তো সিঙ্গারা খেয়ে আরো। এই যে দারচিনি গো, আজকে খাওয়াটা খুব ফাটাফাটি হবো, অনেক স্বাদ হবো।
জল লাগবো
ঝাল আছে গো ওটা।
কি সিঙ্গারা?
হুম,
আমার সমস্যা বেশি ভালো লাগে।
খাওয়া তুমি সমস্যা।
আমরা যে কেলে করে হারাইছে, আকাশ ভালো থাকে না, বেটে অনেকই
তো এরা হলো যে গঙ্গার আটে গেছে, দান্তার আটে গেছে,
ওগুলো কিনা গেছি।
তারপরে দুইটা নিউটি কিনা দিছে, তাই না? ওই চাবে চাবে খাইছে।
আটে সুর ধরছি, দেখছো সুর দেখবার গেছি। বাবা কইছে হ্যাঁ আটে মানে কইছে আজকে আটে সুর ধরছে। আমি বাবা কইছি বাবা আমার আটে নিয়ে যাইও, আর এক শুক্রবারে নিয়ে যাইও, আর এক সপ্তাহ শুক্রবারে। ওই কি নিয়ে যাবো, কে নিয়ে আটে যাবি? আমি মাঠে মাঠে কম গেছি, আমার বড় দিদিরে গেছি বেশি আটে। আমাকে তুমি না করলে চুর ধরছে তো ঠিক আছে নিয়ে গেছে। কই ন গেলে গেছি, চোর আগে কি জানি চুরি করছে, ধরছে, ধরে বট গাছ উঠে দিছে, বড় বট গাছ, বট গাছ উঠে
আগে যে গঙ্গার বট গাছে চাল্লা,
নিচে মানুষ যাকে কিছু করে না, টুল টুলে এসে এসে দেখি।
গঙ্গার বট গাছে মানে আগে ভাগে মানে চোরেরা গেছে, মানে চুরি করছে।
বাবা কয় কই দেখ চুর,
আসলে সিঙ্গারে ঝাল আছে গোটে, নাকা সিঙ্গারের মতো একবারে সাদি।
কয় কই দেখ চুর, চুর দেখছ না? আমি কই গো চুর, কয় ওই যে। আমি কই না মানুষ, কয় কি মানুষই চুর। আগে বুঝতাম না চুর মানুষ যে চুর, কয় কি মানুষই চুর। আমি কই বাবা চুর গো, কয় ওই যে দেখ না মানুষ বয়ে রয়েছে বট গাছে। আমি কই না মানুষ
বেড়াইতে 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 হে বট গাছের মাথা উঠাইছে।
আমার কইছে দেখাইছে আঙ্গুল দিয়ে অমনি, আমি ও চাইছি চুর হইতেছে। আমি মনে করছি বাবা চুর না তো মানুষ এমনি উঠে রয়েছে। কই না রে বুঝবি নে, ও কি নাই চুর, চুরি করে ধরা পড়ছে না, গাছ উঠিয়ে দিছে। এই তো চুর চিনলাম, আমি চুর চিনি আগে।
নাম খা চুর
হ্যাঁ ছোটবেলায় না খালি শুনছি ঘুম গাড়াতে যে চুর ধরে, তাইতে শুনছি আমার চুর দেখাবেন নিয়ে যাই বাটি গেছি যে দেখি মানুষই চুর।
না কোথায় আসলে চুরের দেশ, তার মানে কি জানেন?
আমার বিয়ের মধ্যে
আমরা বিয়া করবার গেছিলাম না, বিয়া করে মোটামুটি ভালো হয়েছিলাম। ফিরানে তারিখে হইয়া আসলাম, হইয়া থেকে না দেখে পরভাতের সময় পরভাতের একটা এক গাড়িতে শুয়েছি
সবাই এক ঘরে শুইছি না। বিয়ের মধ্যে মধ্যে বিয়ে হয়েছে, রেত হয়ে গেছে কেন, রাত্রি মেলা রাত্রি বিয়ে হয়েছে।
না। ফিরানে তারিখে নিসাল,
হ্যাঁ আমার মনে নেই, আমার বিয়ে হয়েছে ছোটবেলায়, আমি খুব কম অল্প বয়সে আমার বিয়ে হয়েছে, এতটা খেল নেই আমার।
ফিরানে তারিখে আসলে গেছি,
ইমন কাহিনী করছে চুরে, আমার পরার কাপড়টা আছেন না।
ভালো মন্দ দেখা হয়েছি। কারণ সেদিন কে করছে কি চুরাই চাল, আর আমার শ্বশুর বাড়ি তো ইয়া চাল, মানে পুরান ট্রেনে করা চাল আর খড়ির বেড়া চাল
হ্যাঁ টিনের বেড়ায় পুরেন।
পুরান না, যাই টিনের বেড়া ভাঙ্গো চড়া চাল।
হ্যাঁ
তো আসলে ওই সময় আবার
পুরানোর সময় টিনের বেড়ায় পুরানো স্যার
টিনের বেড়া না খড়ির বেড়া গাতন কেটে নিচাল।
না, দরজা শুনলাম না, পরে দরজা দেখলাম কোনো জায়গায় খুঁজে তো পেলাম না।
ওই তো তোমার দরজা দিয়ে কাইটে
শিং খুঁজে মানে ডোয়া কেটে নেই, তা তো নেই নেই। দরজা তো ভালো না বেশি, দরজার এমনি করে কেমনি জানি খিল খুইলে তার নিয়ে গেছে,
নিয়ে গেল গা। কি করুম, রাত 4টার সময় 3টার সময় দিয়ে চিল্লা চিল্লি নিয়েছে, চমকা ঘুমাইতে করছি, ঘুমাইতে উঠে কী হয়েছে কী হয়েছে, কলে সব বনাশ করছে। কল কি, কলে ব্যাগ কিছু নিয়ে গেছে।
নিয়ে গেছে গাছুরি।
যে বিয়ার কাপড় আছে,
হুম হুম আমার সবই নিচে
বিয়ার কাপড় তো ভাত কাপড় ব্যাগটা নিয়ে চাল গা, কাপড় সব নিয়ে চাল। কারণ আমার
আর আসার একটা নিচে নোটা নিচে
প্যান্টটা নিয়ে প্যান আসাল প্যান আসাল প্যান নিয়ে চাল।
মার বিয়ের থাল নিয়ে গেছে, থাল গিলাস নিয়ে গেছে,
চোরের বুদ্ধি আসাল, আমি যেমন শ্বশুর বাড়ি কোনো প্যান্ট পরে আহমু প্যান্ট গেছা।
আমার সব কিছু নিয়ে গেছে।
তারপর
গয়না স্যার দিদি গয়না স্যার, গয়না নিছেন না একটাও, গয়না স্যার
তোমার পাড়ার গায়ে তো ভদ্র আছে
সুরভদ্রই সত্যি গয়না নিছেন না।
বুঝছেন। তখন কয় চুর আসাল হলো বাঙ্গা চুরা চুর।
আজকে অন্যরকম খাবার খেলাম, ভালোই লাগলো না?
আচ্ছা খাওয়াটা ফাটাফাটি খাওয়া হয়েছে।
তো সকেল না দেখছো।
জাজিম
আবার তো রাগ করা নেই, সিঙ্গারা নিচে দিকে
না তুমি খাও,
রাগ করলে কেউ দিয়ে দিন।
আমার রুটি ভালো হয়েছে।
আমি তো বদলই দিছি, তোমার রুটি দিয়ে দিছি, পাউরুটি দিছি, আমি সিঙ্গারা আনছি, তুমি তো সিঙ্গারা খেয়ে আর না।
এই
আসলে কি এই রুটি গুনে এখন কিন্তু রুটি গুনে অনেক দাম বেশি, আগের রুটি
দাম কমা খাও
দাম কম আসাল কি। আমাকে মা ওই যে আমাকে নিয়ে প্রায় প্রায় মির্জাপুর কুমুদিনী হসপিটালে গেত, তো গেত করতো কি ও যে কুমুদিনী হসপিটালে খাওয়ার রুম দেয় না, খাওয়ার রুমে উনি রুটি বানাইতো, বড় বড় কেক রুটি এত বড় বড় বানাইতো, ওখানে দিত
এমনি মাংনা।
মাগ না, মা গেত তে যে ওই রুটি আনতো, ওই রুটিটা আনতো কি এত বড় বড় কেক রুটি আনতো, ওনার বাড়িতে নিয়ে তো মারে কিন্তু খাবার দিছে, মা কিন্তু খায় নাই, কিন্তু আমাকে নিয়ে আইছে। আমরা এত স্বাদ করে খাইছি, আবার এত ফ্রেশ না, দেখবেন যে চায়ের মধ্যে একটু পুরা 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 স্বাদ আছে, খুব স্বাদ লাগছে।
আমাকে আটা আছে, আমরা আটা দেখছি।
তুমি এত আটা বেশি খেয়েছো, আমরা আবার এত আটা খাইনি, আমার বাবা খাবার দেয়নি,
আমি মানে খাইছি কম,
আমার বাবা আটা খাবার দেয়নি।
আমি সব জিনিসই কম দেখছি। আমার আমি তো ছোট, আমার দিদিরা সব বেশি দিছি, সব জিনিসই বেশি দেখছি, কিন্তু আমি কম দেখছি সবার চেয়ে।
আজকে খাবারটা মোটামুটি ভালো খাবার হয়েছে না?
ওই বাড়ি তুলেছ, ভালো খাবার হয়েছে,
আবার আবার খাবে
খাবেন না রাখতে
কিনে আইলে তোমার খাওয়াইলে, সিঙ্গারা খাইলাম দুইটা, সমোসা খাইলাম দুইটা, চারটে,
ভাত রাঁধছি না,
হ্যাঁ ও ভাত আনছে।
আমরা খেয়ে আরি সস দিয়ে ভালো লাগে আমার। হুম,
রুটি কিন্তু আসলে ভালোই লাগে গো।
বের মধ্যে কি দিছিলে?
খাও।
কেটে দিছিলে না?
না না দেখবার যে একটা পান খাওয়া জাল থেকে তখন তুমি পাগল, আমি পাগল হয়েছি না, তুমি পাগল হয়েছি।
পাগল হয়ে গেছিলে। কোথা
একটা পান খাওয়ালে দিকে তখন করে আমার 1000 টাকা দিলাম।
1000 টাকা দিয়েছিলে, মিশে কথা কাউকে 200 টাকা দিয়েছিলে, তুমি 72 টাকা নেবেন নাকি? দেখ পারছে, মিশে কথা কাউকে তুমি।
হ্যাঁ 500 টাকা দিলাম না, 500 টাকা দিয়ে তা না আমি কথা তুমি দেখছো না চোখে 500 টাকা, 500 টাকা কয়টা কয় শূন্য 500।
মিশে কথা কয় না। চোখে দেই নাই, তুমি দেখেছো।
500 টাকা দিয়েছিলাম, ওনারা 500 টাকা দিলাম।
200 টাকা দিয়েছিল, 200 200।
হ্যাঁ 200।
হ্যাঁ, 500 টাকা নেবে।
হ্যাঁ তোমারে দেখবার যে 500 আর পান খেয়ে 500 এলো 1000, মানে আমার মনে আছে।
দেখ পারছে। আর আমি কই দাঁড়াও। শোনো, আমার মনে আছে, তোমার মনে আছে। এই 500 দিছে, তুমি সবাই বয়ে যে দেখছেন না, সেই সময় 500 দিছিলে। তারপরে যেমনি সবার সাথে এ পড়বা, সেই সময় দিছিলে 200,
ও 500 টাকা দেখার সময় তোমার কোন এক পাখি জায়গায় রাখ
সেই সময় 200 দিছিলে। পাউতরা আছে না, আমাকে পাউতরা নেই, বিরাট খুশিরা এই সময় 200 টাকা দিছিলে।
1000 দিয়েছিলাম, 500 1000।
না,
মনে রাখ।
আমার মনে নেই, তোমার মনে আছে।
ওপরা যা দিল না বের করে, ওমরা যা কোনো না এই 500 নিচে হবে না, ওমরা যা দিল 500 টাকা বিনার কামাই 500 টাকা দিল। তখন আবার দিদি আবার করলো কি বাগানে এবার তুলতে পারা দিদি সরা দিয়ে করলো কি যে পানা ওটা দিয়ে করলো আরো 500 দিয়ে।
ও পানার একটা খেয়ে ফেলেছে।
হলো আর একটা পান নিলে
দাও।
মরে নিয়ে মরে মরে এই আবার চালকে
হুম হুম খাইছো?
না।
হ্যাঁ খাও।
চালু সর
ও চালু
বন্ধ করলি গা।
আও আও
জায়গা অঙ্ক যা, অঙ্ক যা, নো জায়গা জায়গা। ওরা খেলাধুলা জলার নাচতা।
রুটি খাবি? খাবি? আয় আয় রুটি খাবি আয়। দাও দাও নে নে নে, কুত্তা দেন কামড় দেন। আরো নেবি নাকি? আয় আরো নিবি, আরো নেবি।
ভালোই লাগলো। এই যে পরিমাণ খাওয়া সুন্দর হইলো, ওই যে স্বাদ স্বাদ রইলো খাওয়া।
আজকে
খাওয়াই নাই তোমার?
হবাই শুরু।
খেলাম আজকে একবারে, যে কয়টা দিলাম তিনটে, তিনটে দিকে পড়ছে।
অভিনয় খাবো আজকে খানো যাইছে। হ্যাঁ সত্যি দেখি কি দাও।
খাওয়া হয়েছে তোমার? মোটামুটি খাওয়া ভালো হইলো না আজকে, আর কি নাস্তার মতো খাওয়া হইলো আজকে। তো ভাত না, আজকে নাস্তা খেলাম। তা আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে ভিডিও দেখবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আর তুমি কি করবে?
তো আজকে খাওয়া তো ফাটাফাটি খাওয়ালো, এরকম খাওয়া তো আর খেয়ারও না বুঝলো।
খেয়ারম না কে আমি কি মরে যাবেন কেন? বলে আর খেয়ারম না, কি কথা কয়, আমি কি মরু আনছি আমি?
আর দুটা সিঙ্গারা তো না যে তোমার বৃষ্টি তো
এই যে বৃষ্টি হয়ে পড়ছে।
তো যাই গেল এখন বৃষ্টি এসে বলবো। আজকে মোটামুটি ভালোই খাওয়া হলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।